Happy Christmas day friends, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। আজ পঁচিশে ডিসেম্বর আর বাড়ির সব কাজ তাড়াতাড়ি সেরে কিন্তু আমরা আজকে যাব আমাদের এখানে যে চার্চ রয়েছে সেখানে। এখন দুপুর তিনটে মতন বাজে, বেরিয়ে পড়েছি আমরা চার্চে যাওয়ার উদ্দেশ্যে। আর আজ কিন্তু রায়গঞ্জ শহরটা দেখতে একটু বেশিই সুন্দর লাগছে। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কিন্তু বিভিন্ন জায়গায় সাজানো হয়েছে। তো চলো এখন আমরা চার্চে যাই। আমরা বেশ খানিকটা পথ কিন্তু এগিয়ে এসেছি। তবে জানেন তো, আজকের দিনটা ছোটোবেলা থেকেই কিন্তু সবার কাছে একটা খুবই আনন্দের দিন। সব থেকে বড় ছোটদের যেটা মনে হয় পঁচিশে ডিসেম্বর মানেই কিন্তু কেক। আজ জানেন তো দুপুরের পর থেকে এই রুটের সমস্ত বড় বাস বা অন্যান্য যে গাড়িগুলো সেগুলো কিন্তু বন্ধ, শুধুমাত্র চলবে ছোট অটো কারগুলো আর বাইক, পার্সোনাল কার এসব। আমরা কর্ণজোড়ার বেশ কাছে চলে এসেছি আর তোমরা দেখতেই পাচ্ছ যে রাস্তায় কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম লেগে গেছে। আজকের দিনটাতে এই রাস্তাটায় খুবই ভিড় হয় আর প্রচণ্ড পরিমাণে কিন্তু জ্যামও হয়। তবে এবছর কি হবে গেলেই কিন্তু আমরা বেশ বুঝতে পারবো। আমাদের বাঁ পাশে বড় লম্বা একটা গাড়ির লাইন দাঁড়িয়ে রয়েছে, সেটাকে আমরা কিন্তু ওভারটেক করে চলে এসেছি এখন। দেখেছেন, ভাগ্যিস আজ আমরা বাইক নিয়ে এসেছিলাম। একবার ভেবেছিলাম যে অটো করেই আসবো, এখান থেকে অটো যাওয়া কিন্তু বন্ধ, আর এখান থেকে মিশনটা যেতে বাইকেই কমসে কম আরও দশ মিনিট সময় লাগবে। যাই হোক, বাইক আর প্রাইভেট কার কিন্তু ছাড় দিয়েছে। ওই দেখুন কত লোক, সবাই যারা অটোতে এসেছিল তারা কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে। বাইক নিয়ে এসে কিন্তু আমাদের একটা লাভই হয়েছে। তবে চলো যাই হোক, চলে এসেছি একটা বাইক পার্কিংয়ে, সেখানে আমরা বাইকটা রেখে এবার আমাদেরকেও কিন্তু আরও হেঁটে যেতে হবে। এখান থেকে হেঁটে যেতে ওই ধরুন মিনিট পাঁচেক সময় লাগবে। তার মাঝেই আরও একটা আমরা চার্চ পাবো, সেখানেও কিন্তু দেখে নেব। এই দেখুন এখন চলে এসেছি আমরা এই চার্চে। এখানে প্রথমে সবাই দেখে, তারপরে কিন্তু চলে যায় আরও একটা বড় চার্চ রয়েছে সেখানে। প্রতি বছর এই চার্চে প্রচুর লোকের সমাগম ঘটে। যাই হোক চলো এগিয়ে যাই, এখানেও কিন্তু লোক প্রচুর রয়েছে আর এখানকার ডেকোরেশন সেটাও কিন্তু বেশ ভালো হয়েছে।
এখন আমরা এই চার্চ থেকে বেরিয়ে যাচ্ছি ওইদিকে যে আরও একটা চার্চ রয়েছে সেখানে। সেখানে দেখুন প্রচুর লোক কিন্তু যাওয়া আসা করছে। চলো সবাই মিলে একসাথে যাই। দেখেছেন দূর থেকে এটা দেখতে কত পরিমাণে সুন্দর লাগছে, ভেতরে না জানি আরও কত সুন্দর লাগবে। আমরা আগে প্রত্যেক বছরই আসতাম, মাঝখানে দু তিন বছর গ্যাপ পড়ে গেছে, তাই এবার আগে থেকেই প্ল্যানিং করে রেখেছিলাম আসবো বলে। রায়গঞ্জ মেন শহর থেকে একটু আউটসাইড হলেও কিন্তু এই দিনে এই মিশনারি হোমে প্রচুর পরিমাণে লোক আসা যাওয়া করে। দেখেছেন কত লোক অলরেডি কিন্তু চলে এসেছে। এই দেখুন, এটা হচ্ছে রিয়াল গোল্ডেন স্ট্যাচু। এতক্ষণ ধরে এমনভাবে দাঁড়িয়েছিল, আমি ভাবছিলাম যে এটা রিয়াল না সত্যিকারেরই একটা স্ট্যাচু। তো যাই হোক, ভাবতে ভাবতে আর ভিডিওটা করা হয়নি। তারপরে যখন বুঝতে পারলাম যে এটা রিয়াল, তখন আমরা সামনে গেলাম আর সাথে কিন্তু কিছু আমরা ছবিও তুলে নিয়েছি। এবার তবে ভেতরে যাওয়া যাক। যার জন্মদিনের উদ্দেশ্যে আমরা সবাই মেতে উঠেছি, আশেপাশটা একটু ভালো করে ঘুরে নেওয়া যাক।
চলুন প্রথমে এবার তার কিছু স্মৃতি, তার কিছু বিষয়বস্তু আমরা ভেতরে গিয়ে দেখব।
এখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে প্রচুর লোক কিন্তু অনেক তাড়াতাড়ি এসছে, তারা এখানে কিন্তু রেস্টও করছে।
তবে হ্যাঁ, প্রচুর লোকজন, তাই মেয়েকে বলেছি ভালো করে হাত ধরে রাখতে।
আর অনেকে আমাদের যীশু খ্রিস্টের সামনে মোমবাতি জ্বালিয়ে তার প্রতি সম্মান জ্ঞাপন করছে।
চলে এসেছি আমরা ভেতরে, বাইরেটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল।
আর এই মোমবাতি কিন্তু বাড়ি থেকে কাউকেই আনতে হয়নি, এখানে মোমবাতি ধূপকাঠি সবটাই কিনতে পাওয়া যাচ্ছে।
এখন আমরা বাইরে চলে এসেছি আর তোমাদের দেখাচ্ছি যে এখানে কত পরিমাণে লোকজনের ভিড় হয়েছে, আর ওই সাইডটাতে মেলা বসেছে। তো চলো একবার লোকজনগুলো দেখে নাও, যেখানে প্রচুর প্রচুর লোক কিন্তু আজকের দিনে হয়। জ্যামে আটকে পড়ার ভয়ে কিন্তু আমরা মেলা না ঘুরেই চলে এসেছি। আর এখন যাব আমরা বাড়ি, আর বাড়ি যাবার পথেই কিন্তু আমরা পাবো আরও একটা চার্চ, সেটা রায়গঞ্জের গীতাঞ্জলির পাশেই, তোমরা অনেকেই জানো, সেটাও কিন্তু একটু আমরা ঘুরে যাব। তো চলো একসাথে আমরা গিয়ে ঘুরে আসি। এখন আমরা চলে এসেছি গীতাঞ্জলির পাশে রায়গঞ্জের ক্যারাটাস হলে। এখানে পঁচিশে ডিসেম্বরের সমস্ত আয়োজন কিন্তু রায়গঞ্জ পৌরসভার থেকে করা হয়। এখন সাড়ে চারটা মতন বাজে, আর আমরা দিনে দিনেই কিন্তু আজকের ঘোরাটা কমপ্লিট করে ফেলেছি। যত রাত বাড়বে তত ভিড় বাড়বে, তার জন্যই কিন্তু আমরা দিনে দিনে আমাদের ঘোরা কমপ্লিট। তবে জানেন তো, প্রত্যেকবার আমরা কিন্তু এখানে আসি, কোনোবারও মিস দেই না। সন্ধ্যার পরে আসি বলে কিন্তু এই জায়গার ডেকোরেশনটা আরও বেশি সুন্দর লাগে। তবে হ্যাঁ, এখানকার ডেকোরেশন আমার খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এখানে ঘোরার পরেই কিন্তু আমরা ফিরে যাব বাড়ি। চলো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে। আজকের মতো টাটা।